আজকের দিনটা খুবই বিশেষ দিন। আজকে আমরা রওনা হলাম আমাদের গ্রামের বাড়ি দুর্গাপুজোর উদ্দেশ্যে। অনেক দিনের পরীক্ষার স্ট্রেস, কাজের চাপ থেকে কিছুদিনের বিরতি। তবে শুধু আমরাই যে একা যাচ্ছি তা না, আমাদের সাথে ছোট্ট গোপালও যাচ্ছে মামা বাড়ি।
এইসব দেয় ও বাচ্চা আগে থেকে বসে।
চলতে চলতে পথে নানা রকম গান, গল্প, কতদিন পর এসব উপভোগ করলাম। তারপর পাঁচ ফোড়ন নয়, সাত ফোড়নে গিয়ে তরকারি নয়, চা, চিপস, বিস্কিট খেয়ে পৌঁছে গেলাম মামা বাড়ি। অনেকদিন পর সবারই হাসি মুখ দেখে আর পূজারম্ভের আগে সাজ সরঞ্জাম দেখে মন খুশিতে ভরে উঠল। তুলির টানে শুরু হলো মায়ের বন্দনার প্রস্তুতি।